প্রিয় দর্শক মণ্ডলী, আজ কোকা-কোলার সাথে রিলেটেড এমন একটি পোস্ট নিয়ে আপনাদের সামনে এসেছি যে পোস্ট দেখে আপনাদের কাছে মনে হবে যে এই পোস্টকারী তো খুবই অনেস্ট, কিন্তু বিশ্বাস করুন তার এই অনেস্টির মুখোশের আড়ালে যে কী পরিমাণ ডিসঅনেস্টি ও অসততা লুকিয়ে আছে তা আপনারা জানতে পারলেই অবাক হবেন। তো চলুন দেখে আসি তার অনেস্টির চাদরে মোড়ানো পোস্টটি। প্রশান্ত অধিকারী বলছে, কোকাকোলা কোম্পানিটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিবন্ধিত পাবলিক লিমিটেড কোম্পানি, মানে হচ্ছে যারাই এই কোম্পানির শেয়ারের মালিক তারাই এই কোম্পানিরও মালিকানার অংশ। আর সম্প্রতি দক্ষিণ এশিয়ার মালিকানা কিনে নিয়েছে তুরস্ক। এই তথ্যগুলো গুগল করলেই পাওয়া যায়। আমার এই তথ্য খুঁজে বের করতে লেগেছে সর্বোচ্চ তিন মিনিট। এই কোকাকোলার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কোথায় কেউ যদি দেখিয়ে দেন বড় উপকার হয়। কথা দিচ্ছি, লিঙ্ক বা রেফারেন্স সহ প্রমাণ করতে পারলে আমার প্রিয় কোক ছেড়ে দিব, আমিও বয়কট করব কোকের সকল পণ্য। আর আপনারা জেনে রাখুন, ইসরায়েলের সমর্থক সবচেয়ে বড় দুটি কোম্পানি হচ্ছে ফেসবুক আর গুগল। ফেসবুকের প্রতিষ্ঠাতা জাকারবার্গ ইহুদি ধর্মাবলম্বী, গুগলের দুই প্রতিষ্ঠাতা সার্গেই ব্রিন ইহুদি, আরেক প্রতিষ্ঠাতা ল্যারি পেজের মা ইহুদি। দুটি কোম্পানি প্রকাশ্যে ইসরায়েলের সমর্থক। তাই কোকাকোলা ও তার বিক্রেতার দোকান বয়কট করার আগে ফেসবুক আর গুগল বয়কট করে দেখান। প্রশান্ত অধিকারী এখানে মোটা দাগে বড় বড় দুটি কথা বলেছে। একটি হলো কোকাকোলার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কোথায় তা দেখাতে, দেখাতে পারলে সে তার পছন্দের কোক ছেড়ে দিবে। দ্বিতীয়টি হচ্ছে কোকাকোলা ও তার বিক্রেতার দোকান বয়কট করার আগে ইসরায়েলের বড় দুই সমর্থক ফেসবুক ও গুগল তা বয়কট করে দেখাতে। তো চলুন সর্বপ্রথম তার প্রথম কথাটির দিকে দৃষ্টিপাত করা যাক। কোকাকোলার সঙ্গে ইহুদিদের অবৈধ রাষ্ট্রের সম্পর্ক খুবই নিবিড়। ইহুদিদের অবৈধ ভূমিতে কোকাকোলার পথ চলা শুরু হয় উনিশশো ষাটের দিকে। কিন্তু উনিশশো সাতষট্টি থেকে একানব্বই পর্যন্ত যখন আরব ও ইসরায়েলের বিরোধ তুঙ্গে ছিল, তখন সাতষট্টি থেকে একানব্বই পর্যন্ত কোকাকোলা আরব লীগ কর্তৃক বয়কটের শিকার হয়। কারণ হচ্ছে তারা ইসরায়েলের ভূমিতে তাদের বোতলজাতকরণ কারখানা প্রতিষ্ঠিত করে। কিন্তু কোকাকোলা তাদের এই বয়কটের তোয়াক্কা না করে তাদের কার্যক্রম সেই অবৈধ ভূমিতে পরিচালনা করে যায়, যার ফলে উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল সরকার কর্তৃক এই কোকাকোলা রাষ্ট্রীয় সম্মাননায় ভূষিত হয়। ভাবখানা যেন অনেকটা এমন, আরব বিশ্ব পাশে না থাকলে কি হয়েছে, ইসরায়েলের হাত তো মাথায় আছে। কি আশ্চর্যজনক দ্বিমুখী নীতি প্রদর্শন করেছে এই কোকাকোলা। যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালায় তখন এই কোকাকোলা রাশিয়ায় তাদের কার্যক্রম স্থগিত করে দেয়, এই কথা বলে যে আমাদের মন তো তাদের চিন্তায় মগ্ন যারা ইউক্রেনে এইসব মর্মান্তিক ঘটনার অযৌক্তিক পরিণাম ভোগ করছে। কিন্তু যখন একই ধরনের মর্মান্তিক ঘটনার শিকার হয় ফিলিস্তিনের ভাই বোনেরা, বরং তার চাইতে আরও শতগুণে বেশি ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়, তখন এই কোকাকোলা তাদের কার্যক্রম সেই অবৈধ রাষ্ট্রে ইসরায়েলের মধ্যে বন্ধ করবে তো দূরের কথা, বরং তারা জায়নবাদী সংগঠন ইমতিরজুকে চোদ্দ হাজার ডলার অর্থ সহায়তা দেয়। মানে কোকাকোলার কাছে ইউক্রেনের খ্রিস্টানরা মানুষ, কিন্তু ফিলিস্তিনের মুসলিম ভাই বোনেরা তাদের কাছে মানুষ নয়। তাছাড়া বছরখানেক আগে যখন কোকাকোলা শেয়ার আ কোক নামের একটা ক্যাম্পেইন চালু করে, যেটাতে বলা হয়েছিল যে কোকের লেবেলের মধ্যে যে কোনো দেশ, মানুষ ও গোত্রের নাম ছাপানো যাবে, তখন কোকের সেই লেবেলের মধ্যে ইসরায়েলের নাম ছাপানো গেলেও প্যালেস্টাইন ও মোহাম্মদ এর নাম দুটি তারা রিস্ট্রিক্টেড করে রেখেছিল।
এই ঘটনা প্রবাহ কি কোকা-কোলার ইসলাম ও নির্যাতিত মুসলিমদের প্রতি বিদ্বেষ এবং ইহুদি প্রীতি প্রকাশ করে না? এবার চলুন কোকা-কোলার অন্য আরেকটি সাইড নিয়ে আলোচনা করি। কোকা-কোলার দুই বড় share holder investment firms Vanguard ও ব্ল্যাকরক, যারা প্রতিনিয়ত কোকা-কোলার মাধ্যমে লাভবান হচ্ছে। এই দুই বড় বড় ইনভেস্টমেন্ট ফার্মস তারা লকহিড মার্টিন ও নর্থরপ গ্রুম্যানের মতো অস্ত্র প্রস্তুতকারক বড় বড় দুটি কোম্পানির মধ্যেও নিজেদের শেয়ার নিয়ে রেখেছে, যেই ওয়েপন্স ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো প্রতিনিয়ত ইসরায়েলের মধ্যে নিজেদের অস্ত্র সরবরাহ করছে, যেই সমস্ত অস্ত্রগুলো ব্যবহৃত হচ্ছে গাজ্জার মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। এখন যেহেতু ওয়েপন্স ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর সাথে জনসাধারণের লেনদেন নেই, সেহেতু আমরা সেগুলোকে বয়কট করতে পারি না। কিন্তু তাদের যে সমস্ত প্রোডাক্টগুলো জনসাধারণের ব্যবহারের মধ্যে আছে এবং তার বিকল্পও আমাদের কাছে মজুদ আছে, তখন আমরা কেন তাদের সেই সমস্ত পণ্যগুলো বর্জন করার মাধ্যমে তাদেরকে শতভাগের দশ ভাগ হলেও দুর্বল করব না? এমনটি কি বলা যুক্তিযুক্ত হবে যে যেহেতু আমরা তাদেরকে পরিপূর্ণ দুর্বল করতে পারছি না, সেহেতু শতভাগের দশ ভাগও আমরা তাদেরকে দুর্বল করব না, সাধ্যে আমাদের যতটুকু আছে ততটুকু দিয়েই আমরা লড়ে যাব তাদের বিরুদ্ধে, এবং তাদেরকে যদি দশ ভাগও দুর্বল করা আমাদের পক্ষে সম্ভব হয়, ইনশা আল্লাহ আমরা তাদেরকে সেই দশ ভাগ দুর্বল করার জন্য যা কিছু করতে হয় সেই সব কিছু করবো ইনশা আল্লাহ। এখন প্রশান্ত অধিকারীর কাছে আমার একটা প্রশ্ন। ধরুন আপনার কাছে দশ বিঘা জমি আছে, যেই দশ বিঘা জমির মধ্যে আপনার থাকার জায়গা, থাকার ঘর, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার বাগান আছে, যেই জিনিসগুলোর মাধ্যমে আপনি জীবিকা নির্বাহ করেন। তখন হঠাৎ করে একদিন এক জালেম আসে। জালেম এসে আপনার কাছ থেকে আপনার দশ বিঘা জমি থেকে আট বিঘা জমি সে কেড়ে নেয় এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার বাগান, সেগুলো আপনার কাছ থেকে সে জোর জবরদস্তি করে কেড়ে নেয় এবং সেই জায়গাগুলো থেকে সে লাভবান হতে থাকে। এমত অবস্থায় আরেকজন ভাড়াটিয়া এসে সেই জালেমের কাছ থেকে আপনার সেই ব্যবসা প্রতিষ্ঠান ভাড়া নেয় এবং এই চুক্তিতে সেই জালেমের সাথে আবদ্ধ হয় যে আমার দোকান থেকে যেই পণ্যগুলো বিক্রি হবে সেই পণ্যের প্রফিটের কিছু অংশ সেই জালেমের কাছে যাবে, আর সেই জালেম সেই প্রফিটের অংশ আপনাকে নির্যাতন করার জন্য, আপনার পরিবারের উপর নির্যাতন করার জন্য, আপনাকে বাকি আরও দুই বিঘা জমি থেকে উৎখাত করার জন্য সে ব্যবহার করবে। তো যখন আপনি এই বিষয়টা জানবেন তখন আপনি কি কখনো সেই ভাড়াটিয়ার দোকান থেকে কোনো কিছু ক্রয় করবেন? বরঞ্চ আপনি যখন জানতে পারবেন যেই সমস্ত মানুষগুলো সেই ভাড়াটিয়ার দোকান থেকে কোনো কিছু ক্রয় করে, আপনি চেষ্টা করবেন তাদের কাছ পর্যন্ত এই বক্তব্য পৌঁছে দিতে যে তোমরা ওই দোকান থেকে কোনো কিছু ক্রয় করো না, কারণ তার প্রফিটের অংশ জালেমের কাছে যায়, ওই জালেম সেই অংশ আমার বিরুদ্ধে ব্যবহার করে আমাকে আমার জায়গা থেকে উৎখাত করার জন্য। ঠিক একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেই ফিলাস্তিনের মধ্যে। ফিলাস্তিন ইহুদিরা ওইখানে নিজেদের যে রাষ্ট্র কায়েম করেছে ইসরায়েল বলে, সেই জায়গাটা মূলত হচ্ছে ফিলাস্তিনিদের। সেই জায়গাটা ইহুদিরা দখল করেছে। দখল করার পর কোকা-কোলা কোম্পানি সেই জায়গার মধ্যে গিয়ে নিজেদের কারখানা কায়েম করেছে ওই জায়গাতে, আর সেখান থেকে যত ট্যাক্স যায় সব ইহুদি সরকারের কাছে যায়, যেই ট্যাক্সের টাকা পয়সা তারা ব্যবহার করে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন করার জন্য। এখন নিজের ক্ষেত্রে যদি আপনি এটা চিন্তা করেন যে ওই ভাড়াটিয়ার দোকানে আপনি কাউকে যেতে দিবেন না, আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন যাতে করে কোনো সাধারণ মানুষ ওই ভাড়াটিয়ার দোকান থেকে কোনো কিছু না কিনে, যেই টাকার মাধ্যমে আপনাকেই জুলুম করা হয়, তাহলে আপনি কেন কোকা-কোলার ব্যাপারে সেই একই নীতি অবলম্বন করছেন না, কারণ কোকা-কোলা সেই টাকা পয়সা দিয়ে ফিলিস্তিনিদের জীবনই ধ্বংস করা হচ্ছে। এখন অনেকে আমার এই বক্তব্য শুনে বলতে পারেন যে আমি যেই বক্তব্যটা, যেই যুক্তিটা এই জায়গার ভিতরে উপস্থাপন করেছি, এটা তো ইসরায়েলের মধ্যে যেই কোকা-কোলা কোম্পানি আছে সেই জায়গার মধ্যে প্রযোজ্য হয়, বাংলাদেশের মধ্যে তো প্রযোজ্য হয় না। আমি বলবো বাংলাদেশের মধ্যেও প্রযোজ্য হয়, কারণ কোকা-কোলা হয়তো অন্য কোনো দেশের মধ্যে তারা নিজেরা নিজেদের কোকা-কোলা কোম্পানি পরিচালনা করবে, না হয় ওই দেশের আঞ্চলিক যেই মানুষেরা আছেন তাদের কাছে ফ্র্যাঞ্চাইজি বিক্রি করবে। এই ফ্র্যাঞ্চাইজি বিক্রি করার মাধ্যমে সেখান থেকে কিন্তু তারা লভ্যাংশ পায়, যেই লভ্যাংশ কোকা-কোলার মূল কোম্পানির মধ্যে যায়। আর এই কোকা-কোলার মূল কোম্পানির শেয়ার হোল্ডার হচ্ছে ভ্যানগার্ড ও ব্ল্যাকরক, যারা সরাসরি জড়িত ওই সমস্ত কোম্পানিগুলোর সাথে যারা ইসরায়েলের মধ্যে তাদের অস্ত্র সরবরাহ করে। তা এটা হচ্ছে একটা চেইন। আপনি সরাসরি কোকা-কোলার কাছ থেকে কোনো পণ্য কিনেন অথবা বাংলাদেশে বসে কোনো একটা পণ্য কিনেন, সেই টাকাটা কোনো না কোনোভাবে কোকা-কোলার মধ্যে যাবে এবং সেটা ফিলিস্তিনি ভাই বোনদের জীবন ধ্বংস করার জন্য ব্যবহৃত হবে। এবার চলুন প্রশান্ত অধিকারের দ্বিতীয় কথাটির দিকে যাওয়া যাক। সে বলেছে কোকা-কোলা ও তার বিক্রেতার দোকান বয়কট করার আগে ফেসবুক ও গুগল বয়কট করতে, যেহেতু এই দুটি বড় কোম্পানি সরাসরি ইসরায়েলকে সমর্থন করে। তার এই কথাটি শুনে অনেকটা লজিক্যাল মনে হতে পারে, কিন্তু মূলত এই বক্তব্যটি হলো গভীর পর্যবেক্ষণের অভাবের ফল। কেননা ইন্টারন্যাশনাল কোনো এফআইআর মাত্র তিন মিনিটের মধ্যে গভীরভাবে পর্যবেক্ষণ করা যায় না। এটা সত্য ও বাস্তব কথা যে ফেসবুক ও গুগল তারা বরাবরই মাজলুমানের বিপরীতে ইসরায়েলকে সমর্থন করে আসছে, কিন্তু আমাদের এটাও স্মরণে রাখা উচিত যে ফেসবুক ও গুগল এই দুটি হচ্ছে internet based social media service provider, যার অল্টারনেটিভ আমাদের হাতে নেই, যার কারণে আমরা চাইলেই তা বয়কট করতে পারি না। এ হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আজকের এই সময়ের মধ্যে যখন মুসলমানদের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ের, তখন এই সোশ্যাল মিডিয়ার সদ্ব্যবহার নিশ্চিত না করে এর থেকে পরিপূর্ণভাবে হাত ধুয়ে বসে যাওয়া এটা কোনো বুদ্ধিমানের কাজ বলে মনে করি না। কারণ আল্লাহ তাআলার রহমতে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমরা ফিলিস্তিনি ভাই বোনদের অবস্থা জানতে পারছি। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে বিরহমাতিল্লাহ বিভিন্ন ত্রাণ সহায়তা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের কাছ পর্যন্ত গিয়ে পৌঁছতেছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিনি ভাই বোনদের করুণ অবস্থা প্রতিনিয়ত প্রচারিত হওয়ার কারণে এখনও পর্যন্ত আন্তর্জাতিক মহল তাদের নিয়ে কথা বলে। না হয় আন্তর্জাতিক মহল যেরকমভাবে নীরবতা পালন করেছিল সিরিয়ার অবস্থা নিয়ে, ঠিক একইভাবে নীরবতা পালন করত ফিলিস্তিনিদের অবস্থা নিয়ে। এমনকি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিনি ভাই বোনদের করুণ অবস্থা অধিক হারে প্রচারিত হওয়ার কারণে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা পর্যন্ত আন্দোলন করার জন্য মাঠে নেমে পড়েছে, যাতে করে মার্কিন সরকার ইসরায়েলকে যেই সহায়তা দিচ্ছে গাজ্জার মুসলিমদেরকে হত্যা করার জন্য, সেই সহায়তা প্রদান যেন মার্কিন সরকার বন্ধ করে দেয়। যেই ছাত্রদের আন্দোলন দমাতে গিয়ে মার্কিন সরকারের পর্যন্ত হিমশিম খেতে হয়েছে। এখন প্রশান্ত অধিকারীর বক্তব্য অনুযায়ী যদি বর্তমান পৃথিবীর দুইশো কোটি মুসলমান যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এবং ইন্টারনেট ইউজ করে, তারা যদি তা ব্যবহার করা ছেড়ে দেয়, তাহলে এখনও পর্যন্ত ফিলিস্তিনে যেই সহায়তা ও সমর্থন পৌঁছে তা ব্যাহত হবে। এতে করে জালেম পক্ষের ততটুকু অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা নেই যতটুকু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে ফিলিস্তিনি ভাই বোনদের।
তাই এই ফেসবুক ও গুগলের যে শুধু নেগেটিভ সাইডই রয়েছে বিষয়টা এমন নয়, পজিটিভ সাইডও রয়েছে। কিন্তু যেহেতু এই দুইটি জিনিসের অল্টারনেটিভ এখনও পর্যন্ত আমাদের হাতে আসেনি, তাই আমরা তা ব্যবহার করছি, যাতে করে আমাদের ভাইদের উপর শুধু নেতিবাচক পরিস্থিতি আবর্তিত না হয়, বরং ভালোও যেন তাদের কাছ পর্যন্ত গিয়ে পৌঁছে। অন্যদিকে কোকাকোলা, পেপসি এগুলো গ্রহণের মাঝে আমাদের ও আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ক্ষতি ছাড়া আর কোনো কিছুই নেই। সুতরাং এখন কেউ যদি পেপসি, কোকাকোলা ও ফেসবুক, গুগল এই দুইটি বিষয়কে একসাথে মিলিয়ে ফেলে, তাহলে এটা হবে তাদের গভীর পর্যবেক্ষণ শূন্যতার পরিচায়ক। পরিশেষে এটাই বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমাদের সাধ্য ও ইসলামের বিধান অনুযায়ী মাজলুমের পাশে দাঁড়াবার এবং জালেমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।